আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা নেকসম্পন্ন কাজ, অনেক বড় একটা সওয়াবের কাজে অংশগ্রহণ করার জন্য এখানে আসার তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আছি হাতিয়া, নোয়াখালী জেলার অন্তর্গত হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের সাগরিয়া গ্রামের উত্তর সাগরিয়া এলাকাতে, ৮ নং ওয়ার্ড, বুড়িরচর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড উত্তর সাগরিয়াতে আছি। আমরা বড় একটা মহৎ কাজকে উদ্দেশ্য করে এখানে এসেছি। আমাদের পাশে যিনি আছেন উনি আলহাজ মাস্টার নুরুল আলিম সাহেব, হাজার হাজার ছাত্রদের ওস্তাদ যিনি। তিনি দীর্ঘদিন থেকে ওনার চিন্তা ভাবনা আছে একটা মসজিদ করবেন। দীর্ঘদিন থেকে আমাদের সাথে, বিভিন্ন আলেমদের সাথে, সমাজের মানুষের সাথে পরামর্শ করতেছেন আলহামদুলিল্লাহ। তো এখন ওনারা সিদ্ধান্ত উপনীত হয়েছেন আলহামদুলিল্লাহ, ওনারা এই মসজিদটা একটা মসজিদ করবেন, নতুন মসজিদ, যে মসজিদের নাম হবে আলহাজ্ব নুরুল আমীন জামে মসজিদ। তো এই মসজিদের জন্য এখানে কতটুকু জায়গা দিচ্ছেন?
16 ডিসিম।
16 ডিসিম না?
আষ্টকড়া 16 ডিসিম।
হ্যাঁ।
আটকড়া জায়গা দিচ্ছেন 16 ডিসিম। আলহামদুলিল্লাহ, যেহেতু ওনাদের এখান থেকে দুদিকেই মসজিদের দূরত্ব মোটামুটি আছে, তো দুদিকে যে হ্যাঁ দুদিকে ওনাদের যেতে কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ ওনার সুচিন্তা দেখে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো মসজিদের উত্তর পাশেই ওনার স্বপ্ন যে উনি মসজিদের পাশে শুবেন, যথেষ্ট কবরের জায়গা দিয়েছেন। এবং মসজিদের দক্ষিণ পাশে ভবিষ্যতে এলাকার ছেলেমেয়েরা যেন দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত হতে পারেন, এজন্য ওনারা নুরানির জন্য একটা জায়গাও দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট আন্তরিক। তো আমরা ইনশাআল্লাহ আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, যাদের কাছে আমাদের এই ভিডিও যাবে, আমাদের এলাকার হোক, যেখানের হোক, দেশের হোক, বিদেশের হোক, প্রবাসী হোক, প্রত্যেকের কাছে আমাদের আবদার থাকবে, মসজিদ করতে অনেক শ্রম, ঘাম, অর্থ, পরামর্শের প্রয়োজন হয়। আমরা সবাই একটা কথা মনে রাখবেন, যে কোনো ভালো কাজের শুরুতেই যদি আপনার এক টাকা, একটা বুদ্ধি, একটা কথা, একটু পরামর্শ থাকে, এই কাজ কিয়ামত পর্যন্ত চলতে থাকলে আপনার শুরুতে উদ্বোধনকারীদের সহযোগী হিসেবে আপনার আমল নামায় সারা জীবন এটা সদকা জারিয়া চলতে থাকবে। অতএব আমরা সকলে সহযোগিতা করব, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আমরা চেষ্টা করব মসজিদটা যেন সুন্দরভাবে হয়ে যায়। তো আমাদের এখানে উপস্থিত আছেন দাতা পরিবারের সদস্য জনাব আলহাজ মাস্টার নুরুল আমিন সাহেবের মেজো ছেলে। আমি ওনার কাছে একটু জানবো যে আলহামদুলিল্লাহ আপনারা এটা কি নিজেদের ইয়াতে করতেছেন নাকি সকলকে নিয়ে এই মসজিদটা করতেছেন?
আলহামদুলিল্লাহ। তো আসলে অনেক দিনের পরিকল্পনা এখানে একটা মসজিদ হওয়া করার কারণ হলো আমাদের বাড়ি থেকে মসজিদগুলো অনেক দূরে, আমার বাবার নামাজ পড়তে অনেক কষ্ট হয়। তো যাক, আল্লাহর রহমত আমার বাবা মসজিদ দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করছেন। করার পরে আমরা মাওলানা সারোয়ার সাহেব, হাফিজ সাহেব বা গ্রামের সকলের সাথে আমরা এক একজনের সাথে আমরা বিচ্ছিন্নভাবে আলোচনা করছি, তবে ওইভাবে মিটিং ইয়েতে করি না এরই। তো সবাই মোটামুটি সাড়া দিছে। দেওয়ার পরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছি। তো আমরা সর্বপ্রথমে আমাদের ইচ্ছে হলো আমরা যতটুকু পারি অন্তত বাবার এই অর্থায়নে যতটুকু সম্ভব করার, বাকিটা আমরা সহযোগিতা নেব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই।
হ্যাঁ, আমি একটু অভিমত জানতে চাইবো আমাদের সবার মুরব্বী, আমার ব্যক্তি, আমি নিজেও যাকে মুরব্বী হিসেবে মানি, আমাকে অনেক দিক নির্দেশনা দেন, আমাদের অত্র সমাজের একজন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা হাফেজুল্লাহ সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে এমন একটা প্রয়োজনীয় জায়গা যেখানে মোটামুটি মসজিদগুলি যেগুলি আছে এগুলি দূরত্বে অবস্থান করছে। আমরা আমাদেরকে জানানোর পরে আমি চিন্তা করেছিলাম যে এখানে একটা মসজিদ প্রয়োজন। সেই মর্মে আমাদের হাজী সাহেব, হাজী নুরুল আমিন সাহেব, উনি মসজিদের জন্য ৮ কড়া জমি দান করেছেন। যদিও তারা এখন পারিবারিক টাকা পয়সা দিয়া শুরু করছে, তবে আসলে মসজিদটা হলেও সকলের। মসজিদে সকলেই দান করবে, সকলে সহযোগিতা করবে এবং এটা কারো একক মসজিদ বলা চলে না। মসজিদ প্রতিষ্ঠানিক মসজিদ, এটা সকলের মসজিদ। তা আমরা আশা করব আমরা যারা এই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে এই মসজিদ হচ্ছে, যতটুকু পারি আমরা সহযোগিতা করব, পরামর্শ দিব কীভাবে মসজিদ করা যায়। এবং আরেকটা দিক হলো যে ওনারা এই মসজিদের পাশে, মসজিদের দক্ষিণ পাশে ভবিষ্যতে একটা নুরানি মাদ্রাসা বা হেফজখানা, এই সকল মাদ্রাসা করার জন্য জায়গা রেখেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই মসজিদ এবং আমাদের পরিকল্পনা যে মাদ্রাসা আছে এগুলি যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
এবং আমরা সকলকে বিশেষ করে এই গ্রামবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, তারা স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদে সহযোগিতা করবেন এবং পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা এলাকার দু একজন মুসল্লি যেনারা এখানে নামাজ পড়বেন, আসলে কিন্তু বর্ষাকালে এই এলাকার মানুষগুলা ওইদিকে যেতে কষ্ট, এদিকে যেতে কষ্ট। তো আসলে এখানে যে মসজিদটা হচ্ছে, মানে আপনার কাছে একটু জানা যে আসলে কি মসজিদটা হওয়ার এখানে প্রয়োজন ছিল না নাকি?
অবশ্যই প্রয়োজন। এখানে আমরা রোদ কাদার ভিতরেও অমুজে যেতে না, অমুজে যেতে না, ইয়ান হলে আমাদের জন্য সবচাইতে উত্তম হবে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আরেকজন মুরব্বীকে এলাকার, যিনি মসজিদের পাশে যার বাড়ি, এখানে অনেকে আছেন মসজিদ পরিবারের সদস্য, আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করতেছি না, বাকি এলাকার অন্যদেরকে জিজ্ঞাসা করতেছি আসলে এটা গুরুত্বের জন্য। আসলে আপনি কি মনে করেন এখানে মসজিদ হচ্ছে?
আমি ইনশাল্লাহ ধন্যবাদ মনে করি। মোটা এখান থেকে মসজিদ হইলে আমাদের একটু ভালো হবে। আমরা তো সিটান থাকি, একটু ক্লোথ গাদা ওইদিকে যাইতে একটু সমস্যা। তো এখানে আমি আগত আমার ওই বলছে যে এখানে বালু বাড়াইছে, যে জায়গা বাড়াইছে দিছে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ধন্যবাদ দিয়ে এখানে মসজিদে হয়েছে বেশি খুশি হয়েছি। আমরা দূরে যাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের বুট্টু, আমরা যারা ডাকি অলিউদ্দিন মনে হয় হেতেরে ডাকি, তো কি অবস্থা ইনশাআল্লাহ আমাদের মসজিদের কাজ করে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো ভালো, ইনশাল্লাহ দিলে ভালো লাগতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
মসজিদ হওয়ার কারণে খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। এদেরও মানে এদের সবার এখান থেকে যাইতে অনেক লোত কাটা, দুদিকের মসজিদে যেতে কষ্ট। তো আমরা আসলে এই যে ওনারা ওনাদের পারিবারিকভাবে যদি এটা শুরু করে, কিন্তু এখানে অনেক টাকার প্রয়োজন আছে। আসলে একটা কাজ শুরু করলে যারা শুরু করেন, শুরু করার পরে বুঝে যায় কি পরিমাণ খরচ। তো জন্য আমরা সবাই এখন থেকে এই মসজিদের জন্য সহযোগিতা শুরু করে দিব। আমরা বাড়ির পাশে আরেকজন একটু অভিমত নিতে চাই যে কি অবস্থা, কেমন কি?
জি, ভালো লাগবে।
আচ্ছা, যারা সর্বশেষ আমরা জিনার অভিমত নিব, যার নামে এখানে মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে, যে আসলে উনি এখানে মসজিদ করতে বিভিন্নজন বিভিন্ন মতামত দিচ্ছেন। আমি যতটুকু জানতে পেরেছি দুই একজন মসজিদ মানে না হোক এমনও দু একজন মত ছিল, কিন্তু ওনার কথা হলো আমি নিয়ত করছি মসজিদ হবে ইনশাআল্লাহ। তো এই ওনার যে একটা ধীরতা, যে আল্লাহর জন্য ওনার যে মানে পরকালে পাবে, এই যে একটা করে যাওয়া, এই যে একটা স্পিড, এই জিনিসটা এই বয়সে ওনাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। আসলে অনেকে অনেক সময় অনুৎসাহিত হলে সরে যায়, কিন্তু ওনার কথা হলো আমি নিয়ত করছি, করবো ইনশাআল্লাহ আল্লাহর ঘর। তো আমরা মসজিদ করছেন বাকি এটার জন্য কি চিন্তা ভাবনা করছেন, প্ল্যান করে গেছেন, একটু বলেন। বলেন, আমরা বলেন, আমি ধরছি, বলেন।
না, কইতে কথা কইতে।
যাক, উনি কথা বলতে পারবেন না বলতেছেন। তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে যতদিন বাঁচিয়ে রাখেন। উনি আসলে আমরা যেখানে থাকি উনি নামাজের জন্য, মসজিদের জন্য, জামাতের সাথে নামাজ পড়ার জন্য কতটুকু আগ্রহ আছে আমি একটু বলি। মানুষ মাত্র ভুল হতে পারে, আমরা সবাই যদি আমরা ওয়াজ নসিহত করি, আলেম ওলামা, আমাদেরও ভুল আছে। উনি হাঁটতে পারেন একা, কিন্তু এশারের নামাজ আমাদের সাথে বাজারের, আমাদের সাগরিয়া বাজারের পশ্চিম মসজিদ থেকে আলহাজ আব্দুল গনি জামে মসজিদ থেকে পড়ে তারপরে বাড়িতে আসেন। ওনার মতো বহু মানুষ বাজারে জানা, ঠিক আছে না, বহু মানুষ বাজারেও জানা, কিন্তু উনি জামাতের সাথে নামাজ পড়ার জন্য আসরের নামাজ ওখানে যা পড়বে, মাগরিব এশা পর্যন্ত ওখানে বসেই থাকবেন, বসে থেকে তারপরে উনি আর আসবেন। তাহলে এই যে নামাজের প্রতি, এই জন্য ওনার স্পিরিট যে উনি মৃত্যু পর্যন্ত যেন এই মসজিদের যাতে করে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারে, এটা একটা ওনার চিন্তা ভাবনা। আশা করি ওনার মতো মানুষ উনি 24 ঘন্টা এখানে সময় দিতে পারবেন ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা শেষ করছি, সবার কাছে দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আল্লাহ তাআলা এই মসজিদের এখন থেকে শুরু করে যতদিন এই মসজিদ থাকবে আল্লাহ তাআলা এই মসজিদের সফলতা দান করুক। আর জাহাজমারা মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই, তিনি এখানে আসছেন। আপনারা একটু বলেন, হ্যাঁ কি অবস্থা, এখানে আসি মসজিদ হইতেছে, কেমন লাগতেছে? আমি ক্যামেরা ধরে দেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া আদায় করতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কারো কিছু বলার আছে? জি, আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।